আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। দেখেন আগামীকালকের জন্য কিন্তু আমাদের ট্রেডিশনালি যে শোরুমটা সবচেয়ে বড় শোরুম, আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটা আগামীকালকের জন্য রেডি। আগামীকাল কিন্তু এই কাতান শাড়ির অফারগুলো থাকবে। এগুলো 2500-3000 টাকার কাতান, কিন্তু আমরা আগামীকালকের জন্য এই কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র কত টাকায়?
1000 টাকা।
1000 টাকায় থাকবে এই কাতানগুলো। দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা আমাদের এটা হচ্ছে ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে আমাদের।
ট্রাক ভর্তি কালেকশন।
এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এখানে ট্রেডিশনালি সব ধরনের কালেকশন পাবেন। এখানে প্রিন্টের সুতি শাড়ি থাকবে, এখানে সিল্কের প্রিন্টের শাড়ি থাকবে। এবং দেখেন এই যে ভাইরাল ক্যাটালগের শাড়িগুলো, এগুলো 800-এ থাকবে অফার আগামীকাল। 500 টাকার কাতান শাড়ির অফার পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। 500 টাকার কাতান শাড়ি থাকবে। এখানে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। এবং এখানে হচ্ছে তাঁতের শাড়ি কালেকশনগুলো থাকবে। এগুলো 400-এ দিচ্ছি আমরা। এগুলো 400 অফার থাকবে আগামীকাল সারাদিন ব্যাপী অফার। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং আগামীকাল আরেকটা অফার, এটার প্রাইস জানি কত দিচ্ছি আমরা? এটা 400 টাকা। এটা 400-এ থাকবে। এটা আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য মাত্র 400-এ। যারা একটু ডিফারেন্ট টাইপের শাড়ি চান, কোথাও আসা যাওয়ার জন্য বা একটু ফটোশুটের মধ্যে শাড়ি পরবেন বা পূজার মধ্যে এই শাড়িগুলো পরতে পারেন, এগুলো 400-এ দিচ্ছি আমরা। এখানে মুরব্বীদের গিফটের শাড়ি থাকবে, ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশন থাকবে, তন্তুসের তাঁত থাকবে, সব ধরনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল শোরুমে। এখানে কিন্তু গাদোয়াল কাতানগুলো থাকবে, যেগুলোর প্রাইস আমরা 1200 টাকা দিচ্ছি আপনাদেরকে। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।